ম্যাজিস্ট্রেট আইছে।
মাফ করে দেন স্যার, আর পারতাছি না।
এই মিয়া, কি মাল বিক্রি করো? একটা মালেরও কোনো এক্সপায়ার ডেট নাই। দোকানের নাম কি?
স্যার, ওই দোকানের নামটা এখন লেখার দরকার নেই, আমার বস বাইরে গেছে তো, উনি আসবে তখন আপনারা আইসেন।
তোমার নাম কি?
আমার নাম সালাম।
ওর নাম রাখো আব্দুল সালাম।
জি স্যার। স্যার
ওকে 3 মাসের সশ্রম কারাদণ্ড।
স্যার এই ডিপ ফ্রিজ দুটারও এক্সপায়ার ডেট নাই স্যার।
কি বলতেছেন স্যার?
10 লক্ষ টাকা জরিমানা করো, সাথে ওর 6 মাস জেল, 9 মাস জেল।
স্যার কি বলেন স্যার? স্যার এই ডেট
এই দ্রুত করেন, আমাদের আরো অভিযান আছে, আপনার একটা নিয়ে পয়সা থাকলে হবে না। 10 লক্ষ টাকা তাড়াতাড়ি ক্যাশ।
টিভি ফ্রিজের এক্সপায়ারি ডেট হয় ফার্স্ট টাইম শুনলাম।
আপনি শুনবেন কোত্থেকে? আপনি কি আমাদের মতো পড়াশোনা করছেন? ল নিয়ে পড়াশোনা করছেন? স্যার এই যে এই দোকানটার কথাই বলছি, এই দোকানের একটা মালও এক্সপায়ার ডেট নাই। আসেন স্যার, এই যে এই দোকানটা।
আপনারা কি পুলিশের লোক নাকি?
আমরা ম্যাজিস্ট্রেট। এই সব মাল চেক করো, এক্সপায়ার ডেট আছে কিনা দেখো।
জি স্যার।
জি স্যার।
দাঁড়ায় আছে কেন? সব মাল চেক করো, এক্সপায়ার ডেট ঠিক আছে কিনা দেখো।
জি স্যার।
স্যার, এটার এক্সপায়ার ডেট 6 মাস আগে শেষ হয়ে গেছে।
রিজেক্ট।
স্যার এই প্রেসার কুকারের তো এক্সপায়ার ডেট নাই স্যার, 2022 সালে নভেম্বর মাসে শেষ হয়ে গেছে স্যার।
2023 সেপ্টেম্বর, এটারও ডেট শেষ স্যার।
সাইড।
স্যার এই যে স্মার্ট টিভি মনিটর যেটা, এটার এক্সপায়ার ডেট নাই স্যার, এটা 21 সালে শেষ হয়ে গেছে স্যার।
এ মিয়া, কি মাল বিক্রি করতেছো? একটারও এক্সপায়ার ডেট নাই। হ্যাঁ, কাস্টমাররা বগি চকি দিয়ে বুঝায় দাও নাকি?
একটা জিনিস বুঝলাম না, বস কি এই হালায় এক্সপায়ার ডেট ছাড়া মাল বিক্রি করে? হ্যাঁ বেটা এদিকে আয়। একলা আগে চেক করবি না?
দাঁড়ায় আছো কেন? ফ্রিজগুলো চেক করো, এক্সপায়ার ডেট আছে কিনা।
স্যার আপনার যে পিছনের ফ্রিজটা আমি চেক করছি স্যার, এই ফ্রিজটা 23 সালে এক্সপায়ার ডেট শেষ হয়ে গেছে স্যার।
হ্যাঁ দেখি চাপো। হ্যাঁ সবগুলি ভালো করে চেক করো।
জি স্যার চেক করছি।
বুঝলাম না, বস হালায় বলদ নাকি? আরে এতদিন ধরে আমরা কি এক্সপায়ার ডেট ছাড়া মাল বেচতেছি, আর তুই বেটা দেখবি না মেসেজ আইতেছি কিনা?
ফ্রিজটা দেখছো?
দেখি স্যার, হ্যাঁ একটু চাপেন আপনারা। দেখি দেখি, এটা কয় ইঞ্চি মনিটর? এটা
স্যার 56।
56। স্যার এটার এক্সপায়ার ডেট নাই স্যার।
এই মিয়া, কি মাল বিক্রি করো? একটা মালেরও কোনো এক্সপায়ার ডেট নাই। দোকানের নাম কি?
স্যার ওই দোকানের নামটা এখন লেখার দরকার নেই, আমার বস বাইরে গেছে তো, উনি আসবে তখন আপনারা আইসেন।
তোমার নাম কি?
আমার নাম সালাম।
ওর নাম রাখো আব্দুল সালাম।
জি স্যার। স্যার
ওকে 3 মাসের সশ্রম কারাদণ্ড।
স্যার এই ডিপ ফ্রিজ দুইটারও এক্সপায়ার ডেট নাই স্যার।
কি বলতেছেন স্যার?
10 লক্ষ টাকা জরিমানা করো, সাথে ওর 6 মাস জেল, 9 মাস জেল।
স্যার কি বলেন স্যার? স্যার এই ডেট,
এই দ্রুত করেন, আমাদের আরো অভিযান আছে, আপনার একটা নিয়ে পয়সা থাকলে হবে না। 10 লক্ষ টাকা তাড়াতাড়ি ক্যাশ।
স্যার ডেট না থাকলে মাল চেঞ্জ করবো স্যার, একটু বোঝার চেষ্টা করেন।
শুনেন, অতিরিক্ত কথা বলবেন না স্যার, অতিরিক্ত কথা বলা পছন্দ করে না। আপনারা এক্সপায়ার ডেট ছাড়া মাল বিক্রি করতেছেন, শাস্তি আপনাদের পেতেই হবে। আপনারা সচেতন নাগরিক হয়ে কেন অসচেতন কাজ করবেন আপনারা?
এই এত কথা বলতেছো কেন? হ্যান্ডকাপ লাগাও রে।
স্যার আপনি একটু স্যারকে বোঝান না।
কথা কম বলেন আপনি, আবার কথা বলেন।
স্যার আমার বস নাই।
এই চালু করো, বসে আছো কেন?
তাড়াতাড়ি করেন, 10 লাখ টাকা রেডি করেন,
ক্যাশ করেন, ক্যাশ করেন, ক্যাশ।
ডয়ারে কি টাকা আছে নাকি?
এই রিসিভ করো।
আচ্ছা 4-5 লাখ।
হ্যাঁ এটা চেক কর বেটা, আরে চেক কর।
4-5 লাখ আছে।
একটু তাড়াতাড়ি করেন না।
জি স্যার একটু দয়া করেন স্যারকে বোঝান না, আমার বস নাই, চাকরি থাকবে না।
কথা বলবেন না।
স্যার
স্যার চেক করছি, 4-5 লাখ বেশি না।
স্যার ওই 4-5 লাখ টাকা আছে।
শোনেন, 10 লাখ টাকার ব্যবস্থা করেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
স্যার আমার
হারি আপ!
হয়েছে, দ্রুত করেন।
আমাদের কি একটু সময় দেওয়া যায় না?
কোনো সময় দেওয়া যাবে না, নাহলে সিলগালা করে দেবো কিন্তু একবারে।
কই দ্রুত করো,
জি স্যার আপনারা দাঁড়ান, আমি টাকার ব্যবস্থা করতেছি।
চালু করো, চালু করো।
এই মিয়া, দোকানে 10-20 লাখ টাকা রাখবে না, 5 লাখ টাকা রেখে দিছো মিয়া। এত বড় ব্যবসা মিয়া, 2 নম্বরে ব্যবসা করো মিয়া, একটারও এক্সপায়ার ডেট নাই।
স্যার টাকা থাকবে, ওই বস যাওয়ার সময় নিয়ে যায়।
কথা বলো না তোমরা মিয়া, তোমরা আসলে দালাল মিয়া।
বস আরে দোকানে রাখছেন, একটারও এক্সপায়ার ডেট নাই। ওই ম্যাজিস্ট্রেট আইছে, 10 লাখ টাকা জরিমানা করছে, 5 লাখ আছে, আর 5 লাখ নিয়ে দ্রুত আসেন, নাহলে জরিমানা আরো ডাবল হইব। হ্যাঁ হ্যাঁ আছে, দোকানেই আছে তারা। আচ্ছা আচ্ছা, এই বলো যা কপির ব্যবস্থা কর যা।
এই কফি টফি আমরা খাই না,
স্যার একটু
এই অন ডিউটিতে আছি,
স্যার স্যার
আমরা তোমার ইষ্টি কুটুম না যে তোমাদের এখানে আসছি চা কফি খাওয়াবা।
জি স্যার,
যেটা বলছি সেটা করো, দ্রুত করো, টাকা নাও।
তোমরা দ্রুত টাকা ব্যবস্থা করো।
বস আসছে আমার।
আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছেন?
ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করতেছি, আমি ম্যাজিস্ট্রেট।
আচ্ছা, কি সমস্যা?
সমস্যা হলো আপনার দোকানের প্রত্যেকটা মালের কোনো এক্সপায়ার ডেট নেই, একটারও না, A to Z সব কিছু এক্সপায়ার ডেট ফেল।
এই যে 43 ইঞ্চি একটা টিভি দিয়ে রাখছি, এটার এক্সপায়ার ডেট নাই।
এটারও তো নাই,
এই যে দুইটা ডিপ ফ্রিজ, এটারও নাই। এই যে এই ফ্রিজটার, এটারও এক্সপায়ার ডেট নাই। কি ব্যবসা করেন আপনি?
এগুলো তো নাই।
এই যে এখানে যে মালগুলো আছে একটা মালও এক্সপায়ার ডেট নাই, অধিকাংশই নাই। কি ব্যবসা করেন? ঠকান মানুষকে? হ্যাঁ, আপনারা সচেতন নাগরিক, শিক্ষিত দেখতে মনে হয়, অশিক্ষিতের মতো কাজ করেন আপনারা। কেন এই কাজগুলো করেন আপনারা? হ্যাঁ, মানুষকে কেন ঠকান আপনারা?
শোনেন, আপনারা যদি সৎ হইতেন আমাদের এই অভিযানে নামতে হইতো না, এত কষ্ট করতে হইতো না। প্লিজ কই টাকাটা নিয়ে আসছেন? রিসিপ্ট দাও।
আচ্ছা হ্যালো, ওই এই টিভি ফ্রিজের এক্সপায়ারি ডেট হয় ফার্স্ট টাইম শুনলাম।
আপনি শুনবেন কোত্থেকে? আপনি কি আমাদের মতো পড়াশোনা করছেন? ল নিয়ে পড়াশোনা করছেন? বলেন। হ্যাঁ, যেটা বলছি সেটা করেন, তাড়াতাড়ি করেন। এই রিসিপ্টটা দিয়ে দাও, 10 লাখ টাকা রিসিপ্ট দিয়ে দাও।
স্যার কথা বললে জরিমানা বাড়বে।
প্লিজ, আমাদের আরো অভিযান আছে তো।
আপনি কার্ড দেখান, কার্ড দেখান।
জি, আপনি কে?
আপনি কে?
Who are you?
আমি দোকানের মালিক,
তাতে কি হয়েছে? আপনাকে কেন কার্ড দেখাবো?
আমার 18টা শোরুম আছে।
হ্যাঁ,
আপনি কার্ড দেখান।
কার্ড কেন দেখাবো?
আপনি কার্ড দেখাবেন না, আপনি ম্যাজিস্ট্রেট।
হ্যাঁ, কার্ড কেন দেখাবো? ম্যাজিস্ট্রেট কি গলায় কার্ড ঝুলায় রাখে নাকি?
তা আপনি কার্ড দেখাবেন না, আপনি ম্যাজিস্ট্রেট না ভুয়া ম্যাজিস্ট্রেট জানতে হবে না আমার।
How strange.
এ স্যারের সরকারি খাতায় নাম আছে, স্যার ম্যাজিস্ট্রেট।
আচ্ছা কার্ড দেন।
প্লিজ, আপনি জানেন সরকারি কাজে বাধা দেওয়ার জন্য আপনার শাস্তি হতে পারে?
আর আমাদের কাজে সহযোগিতা করেন, কথা কম বলেন, কাজ বেশি করেন।
আমার আব্বা কি জানেন, সুপ্রিম কোর্টের একজন বিচারক।
3 বছর হতে পারে। তো কি হয়েছে?
হ্যাঁ বলেন।
তা আপনি ল সম্পর্কে আমাকে বুঝাইতেছেন না।
আপনার ল সম্পর্কে কোনো ধারণা নাই, ধারণা থাকলে এতগুলো প্রশ্ন করতেন না।
কার্ড দেখান।
আশ্চর্য ব্যাপার, কার্ড কেন দেখাবো আপনাকে?
এই দোকান লক করো,
স্যার
দোকান লক করবো মানে? হ্যাঁ দেখেন, এই যে সরকারি কাজে বাধা দিতেছেন, সরকারি কাজের জন্য সরকারি লোক আসছে, আপনি কিন্তু এই যে তাদেরকে কিন্তু অপমান করতেছেন।
দোকান লক করো,
বস লক দিছি।
কেসি গেটও লাগাও, যাও কেসি গেট লাগাও।
কি বলতেছেন এগুলো? হ্যাঁ,
কি টিকিট লাগাবে মানে?
এ মামলা খাই।
মামলা খাবেন কিন্তু আপনি। এই পুলিশকে ফোন দাও।
তোর কার্ড কো, কার্ড কোথায়? Card
কার্ড কি সাথে নিয়ে আসতে হয় নাকি?
আমার কার্ড ঝুলে বেড়াই না।
give me your identification.
Sir অফিসে তো কার্ডটা রেখে আসছি।
এই বেটা বলদ পাইছস? 20 বছর ধরে ব্যবসা করি, ইম্পোর্ট করি, মনে হয় কি মূর্খ বস্তিতে থাকি, রিক্সা চালাই, নন এডুকেটেড পারসন। এটা হইলো ইলেকট্রিক চুলা, এটার কিসের এক্সপায়ারি ডেট?
অবশ্যই এক্সপায়ারি ডেট থাকতে হবে, নাহলে তো ওই তার টার জ্বলে যাবে, কারেন্টের ভিতরে সুইচের ভিতরে দিলে ঠাস করে জ্বলে যাবে।
আপনার ডকুমেন্ট দেখান।
আচ্ছা আপনি যেগুলো কি,
আপনি এক কাজ করেন, কোর্টে এসেন।
এই যে হ্যালো, যাইতে পারবেন না তো, বসেন,
হ্যাঁ চলুন।
আচ্ছা স্যার এই থানায়, এই কাছাকাছি থানা যেটা থানা আছে না, এখানে একটা ফোন দেন স্যার।
আমি থানায় ফোন দিতেছি।
থানা তো আর আমাদের বিষয়টা ডিল করে না।
বস 5 লাখ টাকা লয়ে যাওনি ভালো আছিল বস, আপনি লিগে জোরাজুরি করলেন, ধরা খেয়ে গেলাম গা। আর ওই যে ওর কার্ডটা এখনো হয় নাই সরকারিভাবে, ওর কার্ডটা দিবে আগামী মাসে।
কি নাম আপনার?
কার? আমার নাম? আমার নাম মনিরুজ্জামান।
আর সরকারি খাতা কি নাম?
সরকারি খাতায় আমার নাম হচ্ছে
আপনাকে কেন নাম বলতে যাবো বুঝলাম না।
চাপ বেটা,
বাবুল আহমেদ, মোহাম্মদ বাবুল আহমেদ।
স্যার
আপনার নাম মনিরুজ্জামান, সরকারি খাতায় বাবুল আহমেদ, তার মানে তো আপনি ভুয়া লোক।
জি। জি। কেন?
দুই জায়গায় দুই রকম নাম।
না, এটা আমার ডাক নাম আর ওইটা আমার সরকারি খাতার নাম আর কি।
সকালে কি মালমূল খাইছস?
বস বস কি করবো বস, কি কি থেকে কি করবো বস বুঝতে পারতাছি না আমি।
উল্টা পাল্টা কইতাছস কে? আমার কিন্তু হাত পা কাঁপতাছে,
বস আপনার হাত পা আমার টয়লেটে ধরছে বস, আমার যদি থাপ্পড় টাপ্পড় দেন আমি প্যান বেরো কিন্তু আইগা দেবো বস।
কি জানি দেখাইতেছ হাত দিয়া।
দুইটা রোল নিয়ে আসো। এই চুপচাপ এখানে বসেন।
হ্যাঁ ভন্ড।
তোমরা কি বলদ মিয়া? দোকানে ম্যাজিস্ট্রেট আসছে যে আপনারা কার্ড দেখান, কোথার থেকে আসছেন, আর কি মাথার কি গাঞ্জা মাঞ্জা খায়া কি?
আচ্ছা আপনারা
এই
বস একটু ফাপড় দেন, একটু
আসেন,
গাঞ্জা মাঞ্জা খায়া কি দোকানদারি করো?
ফাপড় দেন বস,
ফ্রিজের কোনো এক্সপায়ারি ডেট হয়? টিভির কোনো এক্সপায়ারি ডেট হয়?
ফাপড় দেন বস, বস ফাপড় দেন।
আর এটা বুঝতে পারিনি স্যার।
আমরা ঘাবড়াই গেছিলাম স্যার।
ঘাবড়াই গেছিলাম, এত বুয়া ম্যাজিস্ট্রেট।
হ্যাঁ আপনি জানেন ভুয়া ম্যাজিস্ট্রেট?
চাপ।
আপনি ম্যাজিস্ট্রেটের গায়ে হাত দিতেছেন।
আচ্ছা
আপনার কিন্তু মামলা আপনার নামে এখনই মামলা দিব।
আমি ম্যাজিস্ট্রেট না, আমি পুলিশের অফিসে।
আচ্ছা ঠিক আছে, আপনারা যখন আইন অমান্য করতেছেন তাহলে আইনিভাবেই আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। হ্যাঁ আসো।
যাইতে পারবেন না তো, গেট লাগাই না।
বস ওই যে ওই শপিং মলটা যেতে হবে।
আর শপিং মলে যাইতে পারবেন না, এনতে বাঁচতে পারেন কিনা দেখেন।
আরে গেটটা খোলেন আপনারা। এই গেটটা খুলে দেন।
আমি থানায় ফোন দিতেছি।
ওই যে বসে থানায় কল দিতেছে।
না থানায় ফোন কি দরকার?
আপনি কি এই জিনিসটা দেখে বুঝতেছেন না আমরা কারা? আপনি কেন বারবার এরকম করতেছেন?
এই বেড়া, এটি আমার প্রত্যেক প্রতিষ্ঠানে দুইটা করে আছে, এক একটা দোকানে সেট।
কি বলে বস?
কল আসতেছে মন্ত্রণালয় থেকে।
আমাদেরকে যেতে দেন, ওই মন্ত্রণালয় থেকে ফোন আসতেছে।
হ্যাঁ, এটা কি মন্ত্রণালয় জানোস? পিডানি মন্ত্রণালয়।
এই মন্ত্রণালয়ের নাম তো শুনিনি কখনো।
ফার্স্ট টাইম শুনছেন?
জি।
গোডাউন খোলা, সবটিরে গোডাউন নিয়ে বল।
জি বস।
গোডাউন নিয়ে কি করবো বস?
কপালে শুনি আসলে।
আসসালামু আলাইকুম। জি, আমি লাড়াচাড়া ইলেকট্রনিক্স থেকে বলছিলাম। জি জি, ওই যে আমার ইলেকট্রনিক্স দোকানে ভুয়া ম্যাজিস্ট্রেট রেট দিছে, ইলেকট্রিক মালের নাকি এক্সপায়ারি ডেট নেই। ওনারা 10 লাখ টাকা জরিমানা করছে, মানে আমার ভোগী সগি আর কি। একটু আসবেন? জি, thank you, thank you.
আশা লাগবে না, আমরা চলে যাচ্ছি।
আসলে দেখবেন আমাদের স্যালুট দেয় কিভাবে, কিভাবে স্যালুটটা দেয়।
হ্যাঁ
থাপড় তো দিতেই হবে বস।
শোনো,
বস।
ওই লেবার টেরে খবর দাও, মাল ডেলিভারি যায় দেখগুলি সব কইরা এ জায়গার মধ্যে খালি বাইরে।
কেন?
কেন ওইখানে বাড়ি দিবে কেন? মামলা হয়ে যাবে কিন্তু, মামলা হয়ে যাবে। বস কিছু বলে না, মামলা হয়ে যাবে কিন্তু,
মাইরের পরে বুঝবো কে।
যাবজ্জীবন জেল হয়ে যেতে পারে।
আচ্ছা
আর বেরোতে পারবেন না জেল থেকে, সারা জীবন কিন্তু ওখানে থাকতে হবে।
এই তোমরা বাঁচতে চাইলে আমাদেরকে বের করে দাও।
হয়েছে, কথা কম বলেন, মায়ের উপর কোনো ওষুধ নেই।
আসেন বড় স্যার কেডা
এই যে ম্যাজিস্ট্রেট স্যার, স্যার আপনি একটু বসেন, আমি দেখতেছি ব্যাপারটা, হ্যান্ডেলিং করতেছি আমি।
আসেন,
স্যার স্যার
সৈয়দ আবিদুর রহমান আসেন, ম্যাজিস্ট্রেট।
আর আপনি তো পুলিশকে ফোন দিয়েছেন, তারা আসুক না।
বসেন, বসতে দেন, একটু বাতাস টাতাস করো।
ওই বস একটু আপ্যায়ন করবে। জি বস।
আরে 10 লাখ টাকা ইলেকট্রিক দোকানে এসে আপনি জরিমানা করলেন। হ্যাঁ বাতাস কর,
বস এই একটা কথা বলতে চাচ্ছিলাম, ওই আমাদেরকে ছেড়ে দেন, লাখখানিক টাকা দিয়ে দিতেছি, একটা সমঝোতায় আসি আর কি।
এ বেটা,
বলতেছে মজা করতেছে। হচ্ছে কি বস, আমরা নতুন তো, তোরা খেয়ে গেছি আসলে, হাওয়া বুঝি নাই। ও গ্রামে থাকে, আমিও গ্রামে থাকি, এই ঢাকায় থাকি। আমার চাচা লাগে, আমার বোন দিয়া কইছে গ্রামে কি কাম করো, ঢাকায় আয়, নতুন ব্যবসা করছি। ওই চাচা ভাইস্তায় দেশে গরু চুরি করতে যায়, ধরা খাইছে, এসে মারছে, চাচা আয় পড়ছে, আমি দেশেই রয়ে গেছি। কাকা কি হইব এখন? ভাই আমার একটা বউ বিয়া করছে, 6 মাস হয়েছে, প্রেগনেন্ট হয়েছে, আমার পুলিশে দিয়ে না।
আপনার বসকে বলেন লাখ 5 টাকা দিয়ে দিতেছি, আমাদেরকে ছাড়ার ব্যবস্থা করে দেন।
আমার বস খুব জাউরা, বস যদি একবার চেতে তাহলে কিন্তু একেবারে বাস দিব। অতএব ওই যে বস যা কয় 50 লাখ দিয়ে আস্তে করে যান গা।
এত টাকা নাই, এই মাসে কাজ করতে পারিনি তো।
আপনার টাকা দেওয়া লাগবে না, সব টাকা গোডাউনে নে।
না এই কাজটা করে
জি বস।
আর
ভাই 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 রে ভাই
এ দৌড় দিবি না,
ভাই গো মাফ করে দেন,
ম্যাজিস্ট্রেট আইছে,
মাফ করে দেন স্যার, আর পারতাছি না।
এই দুটা বেশি শয়তান, এই দুটাকে একটু বেশি দেন।
ও বাবা
বাইরে পুলিশ আসছে, পুলিশের হাতে দিয়ে দে, ধরে লয়ে যা।
ও আরে ও
লম্বু
এই যে স্যার, এই যে।
ও আর মাইরেন না, আর মাইরেন না।
উঠোস না কা, উঠ উঠ উঠ।